নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা, তবু এসো। কোথাও কিছু পুড়ছে, তার গন্ধ পাই, পুরনো ভালোবাসা। কোথাও কিছু মুচড়ে ওঠে যন্ত্রণায়, পুরনো ভালোবাসা। কে যেন আজ দাঁড়িয়ে আছে কুয়োতলায়, পুরনো ভালোবাসা। শব্দ করে জানলা দরজা খুলে দিয়েছি, এখন তুমি এসো। আকাশটাকে ঘরের মধ্যে টেনে নিয়েছি, এখন তুমি এসো। যদিও ইতিমধ্যে নাম ভুলে গিয়েছি, তবুও তুমি এসো।